আমি সবসময় পরপারে যাওয়ার জন্য তৈরি। আমি জীবনে আল্লাহ রসুল ছাড়া কাউকে ভয় করি নাই। এই দেশের স্বাধীনতা যুদ্ধে আমাদের সবার অবদান আছে, রক্ত আছে, ঘাম আছে। আমি বাইসে থাকতেই যখন দেখলাম জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ায় গ্রেপ্তার বরণ করতে হয়, এর আগেই আমার মৃত্যু হওয়া ভালো ছিল। কারণ জয় বাংলা স্লোগান কারো দলের নয়। আমাদের অনেকের ভুল ত্রুটি নিশ্চয়ই আছে, কিন্তু স্বাধীনতার কোনো ভুল ত্রুটি নাই, জয় বাংলার কোনো ভুল ত্রুটি নাই, স্বাধীনতার নেতা বঙ্গবন্ধুর কোনো ভুল ত্রুটি নাই। বঙ্গবন্ধুকে অস্বীকার করলে, জিয়াউর রহমানকে অস্বীকার করলে, আমাকে অস্বীকার করলে স্বাধীনতাই ব্যাহত হবে। তাই আমি আজকের এই মাহফিলে সবার কাছে অনুরোধ করব, তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো আল্লাহ যেন ন্যায় বিচার করেন। আল্লাহর থেকে শ্রেষ্ঠ বিচারক আর নাই। আমি এটা বিশ্বাস করে এ পর্যন্ত এসেছি, বাকি সময় এটাকে বিশ্বাস করেই যাব। সম্মান দেওয়ার সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা সম্মান কেড়ে নেন। আমি সেই আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে এতটা পথ এসেছি। তাই আমি রোজাদার বৃন্দকে বলবো, কার হাত আল্লাহর পছন্দ আমি জানি না। আল্লাহ তাআলার কাছে রোজা এবং রোজার ইফতার আল্লাহর কাছে অনেক প্রিয়। এখন আমরা এখানে ইফতারে নিয়ে বসেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার ফেরেশতাদের এই দুনিয়ায় দেখিয়ে বলছেন, দেখো আমার বান্দারা কি করছে। ফেরেশতারা হয়তো বলছে যে তারা খাবার নিয়ে, ইফতারি নিয়ে বসে আছে। বসে আছে কেন? বলছে আপনার হুকুমের জন্যে। তখন আল্লাহ বলেন যে দেখো, আমার হুকুম মান্য করার জন্যে এই পৃথিবীর মানুষ, আমার বান্দা কত উদ্গ্রীব। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু তবু আপনারা ইফতারকে আল্লাহর তরফ থেকে আপনারা গ্রহণ করবেন। এবং আমি